আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য উত্তরা 4 নম্বর সেক্টরে খুবই চমৎকার আপনার একটা apartment নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে বেস্ট একটা apartment আপনারা পেয়ে যাবেন। সো আপনারা যারা উত্তরা 4 নম্বর সেক্টরে এতদিন একটু মানে রিজনেবল প্রাইসে একটা ভালো apartment খুঁজছিলেন, আজকের apartment টা তাদের জন্য হতে চলেছে একটা বেস্ট অপশন। দেখেন, এটা হচ্ছে পুরো ড্রয়িং। এই পাশে ড্রয়িং এবং ডাইনিংকে সেপারেট করার জন্য এই যে এটা হচ্ছে পুরো ডাইনিং। এবার আপনাকে দেখাচ্ছি যে ড্রয়িং এবং ডাইনিংকে দেখেন সেপারেট করার জন্য কত সুন্দর একটা ডিজাইন করেছে এখানে। এখানে আপনারা বিভিন্ন শোপিস রেখে দিলে দেখতেও যেমন সুন্দর লাগবে, আপনার ড্রয়িং এবং ডাইনিংটা সেপারেটও হয়ে গেল। আর এই পাশে হচ্ছে উইন্ডো। দেখেন দুইটা বিল্ডিংয়ের মাঝখানে কতখানি গ্যাপ আছে আপনার আলো বাতাস আসার জন্য। খুবই চমৎকার ডিজাইনের একটা apartment. এটা হচ্ছে পুরো ড্রয়িং এবং ওই পাশটাতে হচ্ছে ডাইনিং। সো আপনারা যারা আপনার 1450 1500 apartment বা এই সাইজের apartment চাচ্ছেন, তাদের জন্য এটা একটা খুবই লুক্রেটিভ একটা অপশন হতে পারে। তো আপনারা দামটাও কমে পাচ্ছেন, পার্কিং আছে, লিফট, জেনারেটর অ্যাভেলেবেল আছে, তিতাস গ্যাসের লাইন আছে। এখানে apartment একদম আপনার হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এখানে কিছুই আপনার হচ্ছে মানে ইউজড অবস্থায় পাবে না, প্রত্যেকটা জিনিস একদম ব্র্যান্ড নিউ। দেখেন এখানে আপনার বেসিন থেকে শুরু করে যা যা সুইচ বোর্ড, দরজা যা আছে সব কিছু নতুন। এই দেখেন সুইচ বোর্ডগুলো একদম নতুন। এখানে হচ্ছে আপনার এটা গেস্ট বেড। এখানে তিনটা রুমের সাথে তিনটা ব্যালকনি, যেটা হচ্ছে আপনার আপনি হচ্ছে ম্যাক্সিমাম বাসাগুলোতে এই ফ্যাসিলিটিটা আপনি পাবেন না, হয়তো দুইটা বা একটা ব্যালকনি পাবেন। এখানে কিন্তু তিনটা রুমের সাথে তিনটা ব্যালকনি। এটা হচ্ছে আপনার ক্যাবিনেট। এই দেখেন ক্যাবিনেটটা ডাবল পার্টের একটা ক্যাবিনেট করা। এই পাশে হচ্ছে আপনার একটা ব্যালকনি, এবং ব্যালকনিগুলো শুধু নামে মাত্র ব্যালকনি না, একদম বেশ বড় বড় ব্যালকনি কিন্তু। পুরো বেডরুম, বেডরুমের সাইজগুলো বেশ চমৎকার সাইজের বেডরুম। দেখেন দুইটা বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ। এই হচ্ছে কমন ওয়াশরুম, এবং ওয়াশরুমগুলো বেশ বড় বড়। এই হচ্ছে কমন ওয়াশরুম।
এবার আপনাদেরকে দেখাই কিচেনটা। কিচেনটা এই দেখেন, সুইচগুলো একদম মানে চকচক করতেছে। কিচেনটা বেশ বড়, আপনার লিটারেলি একটা রুমের সমান বড়। খুবই চমৎকার সাইজের কিচেন। উপরে গ্রানাইট টপ দেওয়া, তার উপরে ক্যাবিনেট করা আছে। দেখেন কত সুন্দর সাইজের একটা কিচেন। ড্রয়িং এবং ডাইনিংটা কি সুন্দর লাগছে এখান থেকে। এটা হচ্ছে আপনার চাইল্ড বেড। আর এখানে টাইলস ইউজ করা হয়েছে 24-24। আপনার রুমের সাইজগুলো যেরকম চমৎকার, ওয়াশরুমগুলো বেশ সুন্দর, একদম খুবই স্ট্যান্ডার্ড সাইজের ওয়াশরুম। এবং হচ্ছে কিচেনটা তো বেশ বড়। এ দেখেন, এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড়, মানে তিনটা ওয়াশরুমে বেশ বড় বড়। আর আপনি একদম apartment টা পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এখানে কোনো কিছু আপনি ইউজড অবস্থায় পাচ্ছেন না, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে নতুন করে লাগানো। এটার সাথে একটা ব্যালকনি, আর এই পাশে হচ্ছে রোড সাইড। আর এই পাশটাতে হচ্ছে আপনার মাস্টার বেডরুম। সো ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনারা যারা apartment ক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত apartment এর ভিডিও পোস্ট করি, সো আপনারা হয়তো আপনাদের সুইটেবল apartment আমাদের এই মাধ্যমে কিনতে পারবেন। অথবা আপনারা যারা প্রপার্টি সেল করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে প্রপার্টি বিক্রয়ের ক্ষেত্রেও আমরা আপনাকে হেল্প করতে পারবো। তাছাড়া যদি আপনাদের কোনো পরামর্শ বা আপনারা যদি কোনো আমাদের যদি কোনো কিছু আমাদের কোনো সার্ভিস যদি অ্যাড করতে চান, কোনো কিছু পরিবর্তনে যদি আপনারা সহায়তা করতে চান মতামত দিয়ে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সো এই হচ্ছে আপনার মাস্টার বেডরুমের সাথে ক্যাবিনেট স্পেস, উপরে একটা স্টোর, এই পাশে উইন্ডোর নিচে আরও একটা স্টোর।
আর এই পাশে হচ্ছে ব্যালকনি। সো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না। আপনারা যারা এই চমৎকার apartment টি কিনতে চাচ্ছেন বা আপনাদের মানে চয়েস লিস্টে আপনারা রেখেছেন, দেখতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।